যাই চারশো পঞ্চাশ টাকা কেজি এগুলি ক্রয় করছি, চারশত পঞ্চাশ। বেদাইরা অল্প সংখ্যক পুঁটি আছে, আর মনে করেন দেশি কই আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কই, আটটা কই। এই আসসালামু আলাইকুম। আজকে অনেক দূর থেকে কি কি মাছ ক্রয় করে আনলাম, যাই হোক আপনাদের মাঝে তুলে ধরতেছি। ওই যে দেশি বাইম পুরা জেতা ছিল ওই দোকানদারের ভুলের মধ্যে। যাই হোক আড়াল বাজারের নামাই যে গাং, ওই গাঙ্গের মাছ, সেই মাছ আড়াল বাজারতে ক্রয় করে আনছি। একটা বাইম মনে করেন এক দুই তিন চার পাঁচটা বাইম, পাঁচটা সাথে এটা মনে করেন ক্রয় করে আনছি, আটশো আশি গ্রাম ওজন হয়েছে এই পাঁচটা ব্যায়াম। এই ব্যায়ামটাই মনে হয় তিনশো গ্রাম সাড়ে তিনশো গ্রাম হইব। বহুদিন পর পাইলাম এই গাঙ্গের বড় বাইম, তারা বাইম। যাই হোক, তো এগুলি আমার পছন্দের মাছ, বিলের গাঙ্গের দেশি মাছ খুব পছন্দের। এই জন্য ক্রয় কইরা পাইলে আমি লোভ সামলাইতে পারি না, ক্রয় কইরা ফেলি। তো পাওয়ার সাথে সাথে এক হাজার টাকা কেজি চাইছিল, অবশেষে দরদামে আটশো টাকায় কেজি ক্রয় করলাম, আটশো আশি গ্রাম হয়েছে। পাশাপাশি দেখি পাশাপাশি আরও কিছু দেশি মাছ ক্রয় করে আনলাম, বাইম, তারা বাইম, এর পাশাপাশি দেশি শিং, কই, তারপরে ভেদাইরা, এগুলি ক্রয় করে আনলাম। দেশি কই, শিং, ট্যাংরা, ভেদাইরা, এই যে এইগুলি কিনলে আনলাম। আপনারা মনে করেন এই যে দেশি কত বড় কই, দেখেন দেশি কত বড় কই, শিং আছে এক পিস দিছে, হ্যাঁ শিং দুই পিস নিছিলাম, এক পিস দিছে। দেশি শিং কই পাইছি যাই চারশো পঞ্চাশ টাকা কেজি, এগুলি ক্রয় করছি চারশত পঞ্চাশ। বেদাইরা অল্প সংখ্যক পুঁটি আছে, আর মনে করেন দেশি কই আছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা কই, আটটা কই। এই আটটা কই ওই বেশি পছন্দ আমার, কই পাই না। মূলত কই মাছ কিনতে গেছিলাম, বাইম ক্রয় করছি, বড় বাইম পাইছি, তারা বাইম বলে যেগুলি। যাই হোক পুরা বাইমটা কত লম্বা। তো কই ক্রয় করতে গেছি, এই জন্য আপনাদের মাঝে কই কই করার জন্য আর কি পাই নাই। তো এখানে কিছু কই পাইছি, এই কই ক্রয় করতে গিয়ে পাশাপাশি ওই মাছটিও পাইয়া গেছি আর কি। মূলত দেশি কই মাছ ক্রয় করতে গেছি। যাই হোক, আড়াল বাজারের থেকে ক্রয় করছি বাইমগুলি। আর গনি মার্কেট বাজার থেকে শুনবেন নিয়ে দক্ষিণগাঁও গনি মার্কেট, কাপাসিয়া গাজীপুর, আড়াল বাজারও কাপাসিয়া গাজীপুর পড়ছে, আর গনি মার্কেট দক্ষিণগাঁও ওইটা থেকে আর কি এই মাছগুলি ক্রয় করছি। এই যে এটি এটি যেটি হইল কই মাছ, পাশাপাশি শিং বেধাইরা, আর বাইম ক্রয় করছি আড়াল বাজার থেকে। এই হলো দেশি মাছ, কোন জায়গাতে কত দামে ক্রয় করলাম মূলত এটার জন্য ভিডিও। আপনারাও সকালবেলা যাইতে পারেন শুক্রবারে, প্রায় প্রত্যেক দিনই সকালবেলা হাট বসে গনি মার্কেট আড়াল বাজার, এই দেশি মাছ পাওয়া যায়, পাইলে ক্রয় করে আনতে পারবেন যাদের পছন্দ। আমার পছন্দ এই দেশি মাছ, তাই এইগুলি লুপ আমি সামলাইতে পারি না, ক্রয় করে ফেলি। বাইম মাছটি দেখার কোনো রূপ সামলাইতে পারি নাই। যাই আপনাদের মাঝে এই ভিডিও আপডেট, পুরা মাছটি আবার লাস্ট তুলে ধরতেছি। গনি মার্কেটের মাছ, দেশি বিলের মাছ, এটি বিল থেকে মারা। আর এইলো বাইম মাছ, আড়াল বাজারের নামাই যে গাং আছে ওই গাঙ্গের মাছ। যাই হোক, আপনারা ভালো থাকেন। আপনাদেরকে কোন বাজার থেকে কি মাছ ক্রয় করলে আনলাম, কি দাম কি দর, কোন বাজারে কি মাছ সকালবেলা পাওয়া যায়, সেই নিত্য নতুন আপডেট দেওয়ার জন্যই আমার ভিডিও। আপনারা ভালো থাকেন, আমার ভিডিও শেয়ার দিবেন, কমেন্টস করবেন, এই প্রত্যাশা। আপনাদের কষ্ট আমার হইলে আমার সার্থক। ভিডিও দেখে লাইক কমেন্টস করবেন, একটু কষ্ট করবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।